শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? কোজাগরীর একটি নতুন ভ্লগে তোমাদের স্বাগত। চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। এর আগের দিনেই তোমরা অবশ্য দেখেছো আমার গোপালকে আমি কিভাবে আমার সিংহাসনে স্থান দেব তার ভিডিও। সেদিন ভিডিওটা সম্পূর্ণ করতে পারিনি, সেদিন সম্পূর্ণ করলে ভিডিওটা বড্ড বড় হয়ে যেত, তাই কিন্তু তার একটা দ্বিতীয় পার্ট আমি এখানে নিয়ে এসেছি আজকের ভিডিওতে। তো চলো আজকের সেই ভিডিওটা আমরা দেখে নিই। আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো আমি কিভাবে আমার গপুকে স্নান করিয়ে আমার সিংহাসনে স্থান দিয়েছি আর তাকে কিভাবে সাজিয়েছি, সবটাই কিন্তু দেখাবো তোমাদের আজকের ভিডিওতে। তোমরা অনেকেই ওই ভিডিওটা দেখে নিয়েছো, আর যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে এই গোপাল স্নানের আগের ভিডিওটা দেখে নিও। আমার দুই গপুকেই কিন্তু বসিয়ে নিয়েছি একটা পিতলের গামলাতে, আর সেখানে ওদেরকে একে একে সমস্ত জিনিস দিয়ে কিন্তু স্নান করিয়ে নেব। আর ওদেরকে স্নানের আসল যে পাঁচটি জিনিস, দুধ, দই, ঘি, মধু আর চিনি, সবটাই কিন্তু মিশিয়ে নিয়েছি একটা পাত্রে, আর সেটা তোমাদের দেখিয়ে দিয়েছি আগের ভিডিওতে। আর এইভাবে ধীরে ধীরে এগুলো ঢেলে ওদেরকে কিন্তু স্নান করিয়ে নেব।
আমার কিন্তু দুই গপুকে পোশাক আশাক, গয়নাগাটি, ফুল সমস্ত দিয়ে সাজানো হয়ে গেছে। আর এদিকে আমার বাড়ির যে আজকে বজরংবলী পুজো আপনাদের বলেছিলাম, আমাদের নবান্ন খাওয়ার আগে এই পুজোটা করতে হয়, তো তার জোগাড় জান্তিও কিন্তু তৈরি হয়ে গেছে। আগেই লুচি আর পায়েস করে নিয়েছি, আর সমস্ত জোগাড় আমাদের হয়ে গেছে। এবার কিন্তু পুজোতে বসবো। আজকে ঠাকুরমশাই কিন্তু আমার হাজবেন্ড। বজরংবলী পূজা আদতেও ছেলেদেরকেই করতে হয়, আর আমাদের ধাজা পুজো হয়। এই ধাজা মেয়েদেরকে ছুঁতে হয় না। হ্যাঁ, প্রতিদিনের জল ফুল আমরা দেই, তবে হ্যাঁ ধাজা কিন্তু ছুঁই না। আর এই ধাজা ছেলেদেরকেই পুজো করতে হয়, ছেলেদেরকেই সিঁদুর পরাতে হয়, সমস্ত রকম কিন্তু ছেলেরাই করে। তাই জন্য আজকের ঠাকুরমশাই কিন্তু হাজবেন্ড।
যেখানে এতক্ষণ পুজো হলো সেটা আমাদের ওপরে ঠাকুরঘরটা নিয়ে যাওয়ার পরে নতুন করে ওখানে বজরংবলীর ধ্বজা দেওয়া হয়েছে, সেখানেই পুজো করলাম। আর এই ধ্বজা হচ্ছে আমাদের বাড়ির বহু পুরনো ধ্বজা, সেখানে এখন পুজো করছে। তো চলো, ওপরে ঠাকুর ঘরে পুজো করে প্রতিদিন নিচে আসা একটু অসুবিধে, যার জন্যই কিন্তু ঠাকুর ঘরের পাশেই আমরা এই নতুন ধ্বজা বসিয়েছি। চলুন তবে, পুজো পার্বণ তো কমপ্লিট হয়ে গেল, আর এবার আমাদের পেট পুজোর পালা। বজরংবলী পুজো করে লবণ যদিও খেতে হয় না, তবে তো এখন কিছু করার নেই, সবারই শারীরিক পরিস্থিতি ভালো নয়, তাই জন্য আমি এখন ডালিয়া রান্না করব, আর তারই কিন্তু বেশ কিছু তৈরিও করে নিয়েছি, আর সেটাই কিন্তু খেয়ে নেব। তো চলো আমিও রান্না করি, আর ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব তাড়াতাড়ি দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো টাটা। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।